আমরা লক্ষ্য করেছি একটা ইসলামিক দল, যেটা আগে আওয়ামী লীগের সঙ্গেও রাজনীতি করেছে, আমাদের সঙ্গেও করেছে, সুবিধা পার্টি বলা যায়। দেখেন, ছিয়াশি সালে যখন আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করি, তখন এই ইসলামিক দল তাদের সঙ্গেই ছিল। হাসিনার এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন করি, তখন ওই হাসিনার সঙ্গে থেকেই তাদের সঙ্গে ছিল, ভোটে গিয়েছে। যাই হোক, আবার উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের বিরুদ্ধে তারা হাসিনার সঙ্গে থেকে, আওয়ামী লীগের সঙ্গে থেকে আমাদের বিরুদ্ধে ছিল। আবার সময় অসময়ে আমাদের সঙ্গে ছিল, আমরা অস্বীকার করি না। কিন্তু এখন রাজনীতি এটা একটা কাজের ব্যাপার, কর্মের তৎপরতা, কর্মের ফল। আমি জনগণকে আমার পার্টির আদর্শ দিয়ে বুঝাবো, ওনার রাজনীতি ওনাদের রাজনীতি, ওনারা ওনাদের আদর্শ মতো বুঝাবেন। কিন্তু কিছু অপপ্রচার, অপব্যাখ্যা আছে যে তাদের দল করলে নাকি বেহেশতে টিকিট পাওয়া যায়। এই কথাটা বলে আজকে যেভাবে সমাজের মধ্যে, আমাদের মধ্যে একটা অপব্যাখ্যা, অপপ্রচার দিচ্ছে, এটা একটা রাজনৈতিক দল কখনোই কাজ করতে পারে না। রাজনৈতিক দলের কাজ কি? রাজনৈতিক দলের কাজ হলো আমার এই দেশের জনগণ, সাধারণ মানুষ, তাদের পাশে থাকা, তাদের সুবিধা অসুবিধা সেই দিকে নজর রাখা, তাদের সেবা করা। সেটা না করে আমি যদি ওই যে পরকালের কথা বলে এইভাবে ওয়াদা কাটিয়ে যে ওই পার্টি করলে, ওই ইসলামিক দল করলে নাকি বেহেশতে যাওয়া যায়, এটা তো কোনোভাবেই বলা তো উচিত না। কোনো রাজনৈতিক দলের এটা কাজও না, দায়িত্ব না। আল্লাহর প্রতি সন্তুষ্টি, আল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকে দিন প্রচার করা, ইসলাম প্রচার করা, বিভিন্ন ধর্মকে সম্মান করা, এটা ইসলাম আছে। এই সব কিছু মিলিয়ে আমি যদি আমার ইমান আকীদা ঠিক রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কলেমা ঠিক রাখি, তাহলে কোন দল আমাকে বেহেশতে নিয়ে যাবে, এটা কি হইতে পারে? এটা তো আমার নিজের উপর নির্ভর করে, আমার কর্মের ফল।